এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন এই এলাকার সকলের পরিচিত মুখ, বিশিষ্ট আলেমে দ্বীন, মজলুম জননেতা মাওলানা আব্দুল ওয়াহাব ভাই বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী এলাকাবাসী, আপনারা ইতিমধ্যে সকলে জেনেছেন, আগামী 24শে জানুয়ারি রোজ শুক্রবার মনোহরগঞ্জ হাই স্কুল অ্যান্ড কলেজের ময়দানে জামাত ইসলামী বাংলাদেশ মনোহরগঞ্জ শাখার পক্ষ থেকে এক কর্মী সমাবেশের আয়োজন করা হয়েছে। সেই সমাবেশে বক্তব্য রাখবেন বাংলাদেশের মেহনতি মানুষের কর্ণধার, আন্তর্জাতিক লিডার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই। সেই সমাবেশে এই এলাকা থেকে আবাল বৃদ্ধ জনসাধারণ সকল মুসলিম ভাইদেরকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা জানতে চাই, এই দেশ হলো মুসলমানের দেশ, আমরা মুসলমানের সন্তান, এই দেশে কি কোরআনের শাসন চলতে পারে? আমরা চাই এই দেশের মেহনতি মানুষের ইসলামী অর্থনৈতিক যাকাত ব্যবস্থার মাধ্যমে এই দেশের মেহনতি মানুষের, শ্রমজীবী মানুষের, বেকার মানুষের একমাত্র ইসলাম অন্ন বস্ত্র চিকিৎসার গ্যারান্টি দিতে পারে। সৎ লোকদেরকে এই দেশের সর্বস্তরের প্রশাসনের মধ্যে সংসদে পাঠিয়ে এই দেশে কোরআনের রাজ কায়েম করার জন্য রাজি আছি কিনা? সুতরাং আগামী 24শে জানুয়ারি মনোহরগঞ্জের ময়দানে তাহের ভাইয়ের সমাবেশে, জামাত ইসলামীর সমাবেশে, ইসলামী ছাত্র শিবিরের সমাবেশে, শ্রমিক কল্যাণের সমাবেশে আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাথেরপট্টি ইউনিয়নের সংগ্রামী আমির মোহতারাম মাওলানা আব্দুল গফরান ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাইরা, আমরা আজকে এই দাওয়াতি মিছিলে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি নাথেরপট্টি জামাত ইসলামের পক্ষ থেকে। আগামী শুক্রবার মনোহরগঞ্জ হাই স্কুল মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মী সম্মেলনে সকলকে উপস্থিত থাকার জন্য সবিনয় অনুরোধ করছি।
সেইখানে আগামী দিনের বাংলাদেশ কেমন হবে সেই উদ্দেশ্যে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা, আন্তর্জাতিক মানের নেতা, আমাদের সম্মানিত নায়েবে আমির জনাব ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আমরা সেখানে গিয়ে আগামী দিনের বাংলাদেশ কেমন হবে, কিভাবে চলবে, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সকলের সহযোগিতায় সেখানে আমরা উপস্থিত হয়ে আমরা আগামী দিনের একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠার প্রেসক্রিপশন নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাইকে উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, সংগ্রামী ভাইয়েরা, আপনারা অত্যন্ত কষ্ট করে আজকের এত সুন্দর গণমিছিলকে সাফল্যমণ্ডিত করেছেন। আমাদের কার্যক্রম শেষ হয়নি। 24 তারিখের কার্যক্রমের জন্য সর্বাত্মক আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। আর আপনাদের জন্য মিষ্টির ব্যবস্থা আছে, মিষ্টির ব্যবস্থা করেছেন আমাদের আরো এক মজলুম ভাই, আমাদের সরোয়ার, আমাদের জিয়াউল আফসার ভাইয়ে মিষ্টির ব্যবস্থা করছেন।
জিয়াউল আফসার ভাই।
সত্যের পক্ষে সভাপতি, ওনার নাতিন হয়েছে, দোয়া করবেন সবাই। আমরা অফিসে চলে যাবো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। ছবি, ছবি উঠে। জিন্দাবাদ, জিন্দাবাদ।